থামছে না গাইস, পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, থামছেই না, পানি থামছে না, হয়েই গেছে হয়েই গেছে হয়েই গেছে। আর মোটামুটি পানি খুব জোর হচ্ছে। জাহিদদের কাছে যেতে হবে আমাকে। আমার মাথা শুধু এখন একটাই কথা হচ্ছে, জাহিদদা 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 আমি আসছি জাহিদদা জাহিদদা একবার এবারে দেখবে তো, চিকনা হয়ে গেছে জাহিদদা।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো আজকের ব্লগটা সব শুরু করছি সকাল থেকে। আর সকাল সকাল গাড়িটার টায়ারের অবস্থা, আগের ভিডিও তোমরা দেখে নিয়েছি যে টায়ারের অবস্থা খারাপ, তো টায়ারটা চেঞ্জ করতে হবে। টায়ারটা চেঞ্জ করে আরও মানে অন্য জায়গায় যেতে হবে, ঠিক আছে, অনেক জায়গায় যেতে হবে। তো চলো বেশি না বকে যাওয়া যাক, আর টায়ারের অবস্থাটা তোমার দেখাচ্ছি গাইস, চলো।
গা ধুতে দিই না, তাদের গা ধুয়ে চলে আসবে না, দিয়ে ঠান্ডার সময় বেশি গা ধোবেনি।
না ঝুলতেছে। তো গাইস টায়ারের অবস্থাটা দেখতে পেলে কেমন অবস্থা, বিচ্ছিরি অবস্থা, টায়ার চেঞ্জ করতেই হবে। তো গাইস চলে এসেছি মহিলার দোকানে, ঠিক আছে। আর আমার গাড়িকে ফেলে রেখে দিয়ে অন্য গাড়ি ধরতে, ঠিক আছে। আমি মসুদুল্লাহকে নিয়ে আনলুম, আর আমাকে গাড়িটা ফেলে রেখে দিয়ে অন্য গাড়ির ইঞ্জিন ঠিক করতে যায়। তাহলে কি বলবো, মানে বলার মতো আর কিছু নেই।
আপনারাই কমেন্ট করে জানান,
হ্যাঁ,
আপনারাই কমেন্ট করে জানান।
আপনারাই কমেন্ট করে জানান এটা কি আমার সাথে ঠিক করা হচ্ছে। একটা সেকেন্ড হ্যান্ড টায়ার নিলাম, ঠিক আছে, এখান থেকে। তো গাইস এখন টায়ার খোলাখুলি চলছে, ঠিক আছে। টায়ারের অবস্থা বিরাট খারাপ হয়ে গেছে। টায়ারটা সেকেন্ড হ্যান্ড, একটা সেকেন্ড হ্যান্ড টায়ার খুঁজে লাগানো হচ্ছে এখন। This is tyre মুড়ে বারোটা বেজে গেছে, কি অবস্থা, অবস্থা খারাপ টায়ারের।
গাইস টায়ার লাগানো কমপ্লিট, আর টায়ারটা নেবো নিয়ে আর ঘরে যাবো, ঠিক আছে? খিদে পাচ্ছে, খাওয়া হয়নি, চলো। তো গাইস ফাইনালি কিন্তু গাড়ি সারানো হয়ে গেছে, প্রায় তিন ঘন্টা লেগেছিল, ঠিক আছে, গাড়িটা সারাতে। খিদেও পেয়ে গেছে, কি করবো, গাড়ি কিনেছে মানে খরচা তো করতে হবে। ঘরের দিকে যাচ্ছি, চলো। তো গাইস খাওয়া দাওয়া করে বাইরের দিকে বেরোলাম, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি থামার নামই নিচ্ছে না, কি করবো বুঝতে পারছি না। কি ভিডিও হবে আজকে রে, কি ভিডিও হবে আজকে দেখা যাক। এখন পাঁচটা বাজে, বৃষ্টি থামলে। আমাদের গ্রামের অবস্থা এরকম, ঠিক আছে। আর পানি হচ্ছে, কি ভিডিও করবো বুঝতে পারছি না। পানি থামলে দেখি জাইদার কাছে যাবো, অনেকদিন যাওয়া হয়নি। আর বৃষ্টি না থামলে তো বুঝতেই পারছো, সকাল থেকে ঠাই বৃষ্টি হয়ে যাচ্ছে। চলো আর ঘরের দিকে যে একটু রেস্ট নিই, বাইরে ছিলাম এতক্ষণ। বৃষ্টি থামছে না গাইস, পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, থামছেই না। তো গাইস কি বলবো, পানি সকাল থেকে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, থামছে না পানি। কি করবো আমি, ভিডিও করতে বাইরে যেতে পারতাছি না, কি অবস্থা একটা, মানে আমার ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলছে, সেই আগুন এই পানি নেভাচ্ছে, কিন্তু আরো আগুন বাড়ছে। যাই হোক, পুরো সব ডুবে গেছে সেই পারে, দেখো পুকুর টুকুরগুলো দেখা যাচ্ছে, দেখানোর চেষ্টা করছি, দাঁড়াও। সব ডুবে গেছে বুঝলে, পুরো ডুবে গেছে, পুরো ডুবে গেছে গাইস। এত পানি হচ্ছে, পানি থামছেই না, মানে বার হলে ভিজে যাবো এরকম একটা ব্যাপার। কি হবে, সন্ধ্যা হয়ে গেলে, সকাল থেকে ঠাই পানি হচ্ছে, ভাবলাম যে পানি থামলে বাইরের দিকে যাবো, কিন্তু পানিই থামছে না, হয়েই গেছে হয়েই গেছে হয়েই গেছে। দেখা যাক কখন পানিটা থামে। পানি থামার অপেক্ষায় থাকলে হবে না, জাহিদদের কাছে যেতে হবে আমাকে। আমার মাথা শুধু এখন একটাই কথা হচ্ছে, জাহিদদা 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 আমি আসছি, জাহিদদা আসছি আসছি, খুবই তাড়াতাড়ি আসছি জাহিদদা, চলো। গাইস ঝড় হোক, বৃষ্টি হোক, পানি হোক, মৌসুম খারাপ হোক, আর যাই হোক আমরা তো বের হবোই।
আমরা তো বের হবো।
আর মোটামুটি পানি খুব জোর হচ্ছে, যাই হোক বেরোতে হবে আমাদের। আর পানি সকাল থেকে থামবে থামবে করে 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 থামে না, এখন সাতটা বাজে, হয়ে গেছে হয়ে গেছে, আমার নামই নিচ্ছে না। আর রাস্তার অবস্থা এবারে তো খুব খারাপ, সেইবারে আগের ভিডিওতে দেখেছি রাস্তার অবস্থা কিরকম খারাপ। যাচ্ছে এখন জাহিদার কাছে, ঠিক আছে জাহিদা একবার এবারে দেখবে তো, আহ চিকনা হয়ে গেছে জাহিদা। অনেকদিন পর এলাম জাহিদার কাছে, ঠিক আছে। পানি পানির দিনে জাহিদার কথা মনে পড়লো, সেই জন্য জাহিদার কাছে ছুটে চলে এলাম। একদম চা বানাও তাড়াতাড়ি, ফটাফট ফটাফট, চলো চা ফা দাও দাও দাও, চলে আসি যাইতে, এবার কবে দেখাবে কোনো ঠিক নেই।
কেন?
কি জানি, আমাদের পাড়ায় হানিফের দল বেড়ে গেছে ওই জন্যে। আর কি করবো।